পরপর টোয়েন্টি পার্সেন্ট লাভে, হ্যাঁ, এবং অপর দোকানদার টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেন। জিনিসটির দাম মানে পেনটির দাম যদি একশো টাকা হয় তাহলে বিক্রেতা কত টাকায় কিনবে? তাহলে কী করবে, এর নিয়ম কী হচ্ছে, প্রথমে হচ্ছে পি ইন্টু সুদের হার মানে কি আসল, twenty plus hundred plus by hundred plus twenty plus hundred by hundred সমান একশো ইন্টু একশো কুড়ি বাই একশো গুণিতক একশো কুড়ি বাই একশো, দুটো শূন্য দুটো শূন্য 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 শূন্য, বারো বারো একশো চুয়াল্লিশ। পেনটির প্রকৃত দাম একশো চুয়াল্লিশ টাকা। খরিদ্দার কিনবে, এটা খরিদ্দার কিনবে মানে ওকে।